কর্তা প্রজাপতি সজ।
হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বোনেদেরকে নিয়ে যাচ্ছি জামাইবাবুকে আনতে, তার সঙ্গে যাব একটু শ্মশানে ঘুরতে, আমাদের বাড়ির পাশেই শ্মশান। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কিছু ব্যক্তিগত কারণে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করতে অনেকটি দেরি হয়ে গেল, তার জন্য আমি একটু দুঃখিত। তো এখানে দেখতে পাচ্ছেন জামাইবাবু চলে এসছে। তো জামাইবাবুর বরণের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার একটি কারণ, কারণ আমার বোনেদেরকে নিয়ে আমি একটুখানি গিয়েছিলাম শ্মশানে ঘুরতে, তাই আসতে পারিনি, আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তো আমার জামাইবাবু এখানে এসে বসে রয়েছে। এখানে ইনি হলেন আমার বাবা, জামাইবাবুর সঙ্গে কথা বলছিলেন। এখানে দিদি এবং দিদির স্যার এইভাবে ফটোশ্যুট করা হচ্ছিল। তো এখানে ফটোশ্যুট চলছে, আর এদিকে চলছে আমার বোনেরা, দিদিরা, বোনঝিরা সবাই রেডি হয়ে নিচ্ছিল, কারণ আমার দিদির বিকাল চারটে পঞ্চান্ন মিনিট থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত লগ্ন ছিল। তো আমার দিদি এখন বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। তো কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার জন্য প্রথম থেকেই আমি দুঃখিত এবং ক্ষমা চাইছি বন্ধুরা। বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছেন, বাড়িতে অনেক রকমের কাজ থাকে, তার জন্য অনেক ভিডিও আমি শ্যুট করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দিদির এখন জামাইবাবু সাত পাকে ঘুরছে এইভাবে। যতটুকু ভিডিও শ্যুট পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বিয়ের কেমন নিয়ম আছে সেই কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বিয়ের নিয়মগুলি এইভাবেই হয়। তো এখানে বৌদিরা, দিদিরা, কাকিমারা, পাড়ার সব ঠাকুমা সবাই মিলে এইভাবে বরণ করছে। সাতজন গায়ে হলুদ দিয়েছিল, সাতজন, এবং আমার জামাইবাবু, আমার সব দাদারা সবাই মিলে এইভাবে দিদিকে সাত পাকে ঘোরাচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে বৌদিরা, কাকিমারা ইয়ার্কি মেরে জামাইবাবুকে এইভাবে ঠেলে ঠেলে দিচ্ছে, কারণ এগুলি হচ্ছে বিয়ের একটি নিয়ম। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, আমি আবার কথা বলছি সাত পাকে বরণ হয়ে গেলে। এখানে দেখতে পাচ্ছেন সাত পাকে ঘোরা হয়ে গেছে জামাইবাবু। এবার বৌদিরা, কাকিমারা এইভাবে দাঁড়িয়ে রয়েছে বরণ ডালা নিয়ে, এবং আমাদের বৌদি এইভাবে জামাইবাবুকে বরণ করে নিচ্ছিল। এগুলি সব রিচুয়ালসের মধ্যেই পড়ে। এখানে দিদি এখনও পান পাতায় ঢাকা দিয়ে রয়েছে। বরণ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জামাইবাবু জুতোগুলি এইভাবে বৌদিরা নিয়ে নিচ্ছিল। এখানে হবে মালা বদন, তার জন্য এখানটায় জামাইবাবুর টোপর খুলে দেওয়া হলো, মাথার টোপর। তো জামাইবাবু, আমার দাদারা সবাই মিলে এইভাবে পিঁড়ে ধরে আছে। তারপরে আমার দিদিকে যতটা পারছে চাকিয়ে এইভাবে উপরের দিকে তুলছে। দেখুন বন্ধুরা, কিন্তু আমার দাদা এতটাই লম্বা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা পরিয়ে দিয়েছে।
তো এখানে আমার দিদির বিয়ের সঙ্গে সঙ্গে আমাদের আত্মীয় স্বজন সবার সঙ্গেই আপনাদেরকে যতটা পারি ততটাই দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার একটি দাদা, নাপিত দাদা, এইভাবে আমার দিদির এবং জামাইবাবুর হাতে হাত দিয়ে দিচ্ছে। তো চলুন আপনাদের একটু কাছে থেকে গিয়ে দেখায়। তো দেখতে পাচ্ছেন এখানে এইভাবে হাতে হাত দিয়ে দিয়েছে, তারপর একটি কাপড় দিয়ে এইভাবে বেঁধে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইসব নিয়মগুলি আমাদের এই দিকে গ্রামে হয়ে থাকে। তো আপনাদের বিয়ের কেমন নিয়ম অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো তারপরে দেখুন,
শুনুন শুনুন বন্ধুগণ, শুনুন দিয়া মন, শিব পার্বতী শুভ দৃষ্টির কথা এখন করিয়া বদন সোজা হেলে পর্বতের চারিদিকে সরাসরি উঠে গেল। নন্দী সাজিয়ানে বুড়ো বামন গরু সিংহ পৃষ্ঠ করিল খাপা দিগম্বর ভালো কালে শিব হিমালয়ে উপস্থিত হইল। বরণ ডালা নিয়ে মেনকা ছন্নাতলা এলো। ছন্নাতলা এসে এখন শিব পার্বতী শুভ দৃষ্টি হলো। এবার ভালো করে দেখো, দুজনের দিকে ভালো করে দেখো। শুভ দৃষ্টি হলো, দুজনের দুজনের দিকে তাকাই যেন স্বপ্ন সাগরে ভাসিয়া গেল। শিব মনে মনে ভাবিতে লাগিল, আহা দুর্গার এত রূপ কোথায় ছিল, এই যেন সমস্ত জগতের শ্রেষ্ঠ প্রভু আমার কাছে এলো। এই কথা ভাবিতে ভাবিতে শিবের তাই দেখে মা পার্বতী মা কালচের মুখটি লুকায় মনে মনে ভাবিতে লাগিল, হায় রে ভগবান, এই ল্যাংটা পতিটা আমার কপালে ছিল। অতঃপর স্বর্গ থেকে পুষ্প বৃষ্টি হলো। এবারে সবাই মিলে শঙ্খধ্বনি উলুধ্বনি করো।
তো দেখতে পেলেন এখানে দাদা কি সুন্দর একটি শ্লোক কাটলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার দিদি জামাইবাবু একে অপরকে এইভাবে গোলাপ ছুঁয়ে দিচ্ছে, ফুল শুকিয়ে দিচ্ছে। তো এইগুলি হচ্ছে বিয়ে নিয়মের মধ্যেই পড়ে। তারপর দেখতে পেলেন বন্ধুরা, পিঁড়েটাই এতটাই ছোট যে আমার দিদি পড়ে যাচ্ছে। তারপর এখানে সব নিয়ম শেষ হয়ে গিয়েছে, তাই পিঁড়ে থেকে লাভিয়ে দিয়েছে। এখানে কিছুটা নিয়ম পালন হওয়ার পরে এইভাবে আমার বৌদি এখানে বরণ করে নিচ্ছিল। চলুন পুরো বরণটা শেষ হওয়ার পরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
এই দেখ দিদির এই ফটোটা দেখ, এই দেখ।
তারপর বর কনে দুজনে এইভাবে প্রণাম করে নিচ্ছিল ঘটে, বৌদির একটু পিছনে লেগেছিল। তো বরণ সারার পরে এখানে একটু ভিডিও শ্যুট চলছিল। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমার বড় মামি, ছোট মামি, আমার জেঠিমা, আমার মাসিরা, পিসিরা সবাই বসে রয়েছে। সবাই এখানে রয়েছে। এখানে জামাইবাবু, দিদিরা, মামিরা রয়েছে। দিদির কিছুটা বিয়ের কাজ এখানেই শেষ করা হয়েছে, এখনো বিয়ের নিয়মটা পুরোটাই শেষ হয়নি। তাই এখানে দেখতে পাচ্ছেন দিদি জামাইবাবু আবার বসে পড়েছেন। আমার জেঠু নানি মুখ করেছিল, আমার বাবার শরীরটা একটু অসুস্থ থাকার কারণে আমার জেঠুকে করতে হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পিসিমা বসে রয়েছে। সারাদিন বাবাকে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, করতে হয়েছে। তো বাবা এখানে চলে এসেছে, জামাইবাবুর পাশে একটু বসে রয়েছে এইভাবে। তো ব্রাহ্মণ মশাই এখানে এখানে মন্ত্র পড়ছে। এবার সিঁদুরদান পর্ব হবে।
নমঃ মন্ত্র বলবে নমঃ তদীয়ং হৃদয়ং মম তদীয়ং হৃদয়ং তব।
দেখতে পেলেন বন্ধুরা, এখানে আমার দিদির বিয়ে সম্পূর্ণ হলো, সিঁদুরদান পর্ব শেষ হলো। আপনারা আশীর্বাদ করবেন ওরা আগামী দিনের জন্য।
প্রচোদয়াৎ।
তো সিঁদুর পরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তারপরে আমি একটু প্যান্ডেলের দিকে চলে আসলাম, এখানে একটু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দিদিরা, বোনেরা, বোনঝিরা, বোনপোরা সবাই এখানে রয়েছে। এখানে ফুচকা, কফি, পকোড়া এইসব খাচ্ছিল। তো আর এখানে দেখতে পাচ্ছেন আমার দিদি এবং আমার বোনঝি, যা বান্ধবীরা সবাই এখানে এইভাবে ফুচকা খাচ্ছিল। তো ওরা বলছিল যে তুই ফুচকা খাবি না, আমি বললাম যে না এখন খাবো না, পরে। এখানে আমার মা রান্নার জায়গায় চলে এসছে। এখানে এসে এইভাবে ঈশ্বরকে নিবেদন করতে হয় প্রণামী। রান্না শেষ হওয়ার পরে এটা হলো আমাদের একটি নিয়ম। তো মা এখানে এই নিয়মটি করছে। তারপরে বাড়ি এসে দেখলাম এখানে বোন, বোনঝিরা, দিদিরা, মাসিরা, পিসিরা সবাই বসে রয়েছে। তো ওদের সঙ্গে কিছুক্ষণ একটু টাইম স্পেন্ড করছিলাম, একটু গল্প করছিলাম। তো এই হলো আমার বিয়ের লুক। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো অনেকক্ষণ পরে আমি নিজেকে আপনাদেরকে দেখালাম, দেখানোর সময়ই পাচ্ছিলাম না অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে একটু গল্প করব বলেছি, আমার বোনঝি চলে এসছে এখানে কি বলতে। তারপরে দিদি জামাইবাবু এইভাবে একটি জেঠিমাদের বাড়ি যাচ্ছে। এখানেও কিছু রিচুয়ালস আছে, সেগুলি শেষ করতে হবে। তো কি নিয়ম আছে সেটি অবশ্যই দেখাবো, তো সঙ্গে থাকুন। তো এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ব্রাহ্মণ মশাই এখানে রয়েছে দিদি জামাইবাবুর সঙ্গে। তো এখানে একটু ক্যামেরা শ্যুট হওয়ার
ধ্রুবং তং পশ্চমি ধ্রুবৈধি পশ্চ ময়ি অহম তদাত বৃহস্পতি ময়াপত্তা প্রজাপতি সজ সংজীব শরদ শতম শতম শতম।
তো বিয়ের সব রিচুয়াল শেষ হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ছবি তোলা হচ্ছে, বিভিন্নভাবে এইভাবে ছবি তুলছিল। তারপরে আমরা চলে এলাম এইদিকে, এসে দেখলাম যে এখানে আমার বৌদিরা, বোনেরা, বোনঝিরা সবাই এখানে ডান্স করছে, একটু একটু সামিল হয়ে গেলাম। তারপরে ডান্স করার পরে এখানে দেখতে পাচ্ছেন কি চলছে বলুন তো এটা আপনারা, এটি হলো ঘর ধরা হচ্ছে, জামাইবাবুর ঘর ধরা হয়েছে। জামাইবাবুকে ঘরে ঢুকতে দেওয়া হবে না যতক্ষণ টাকা না দেবে। তো আমার একটি দিদি এইভাবে ঘরে দরজা দিয়েছে। বলুন কত টাকা পাই সেটা আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা মাত্র পনেরোশো টাকা পেয়েছি, তো এটাই নিয়েই আমরা খুব খুশি ছিলাম, কারণ আমাদের কোনো বেশি চাহিদা ছিল না, তাই বেশি চাপও দিইনি, দিলে হয়তো আরও জামাইবাবু দিত। তো এখানে আমার ছোটো পিসি, ছোটো পিসির মেয়ে সবাই চলে এসেছি। তো এখানটায় দাদা দিদিকে এইভাবে ফুচকা খাইয়ে দিচ্ছিলো বিয়ে সম্পূর্ণ হওয়ার পর। তারপরে আমরা সবাই খেতে বসে গেলাম। দিদি এখানে দাদাকে ভাত খাইয়ে দিচ্ছিল, তো দেখতে পাচ্ছেন দিদি দাদাকে ভাত খাইয়ে দিচ্ছে এইভাবে। তো চলুন আমরা খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে কথা বলছি। চলুন এখানে আমার দিদি জামাইবাবু খাওয়া দাওয়া করছে, আমরা অন্য সাইডে বসে পড়েছি। আমার মামার ছেলে, আমার বোনের বর, আমার দিদি সবাই বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাজে বারোটা দশ রাত্রিবেলা। তো এখন সবাই শুয়ে পড়বে। দেখতে পাচ্ছেন এখানে আমার মামা শুয়ে পড়েছে, এই ঘরে আমার পিসিমারা শুয়ে পড়েছে, আরও বিভিন্ন জায়গা রয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় সব শুয়ে পড়েছে। তো এখানে ভিডিওটি শেষ করছি, আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট মর্নিংয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই একে অপরকে ভালো রাখুন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।